বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট ডোবাশয় আমাদের আছে, যেখানে জল আর কি প্রচুর জলাশয়, তো সেখানে প্রচুর আর কি জাওলা মাছ হয়েছে বন্ধুরা। সেখানে আমি ঢিল দেবো, ঢিলের ব্যবস্থা করে নিয়েছি। চারটে এরকম সাইজের কঞ্চি নিয়ে নিয়েছি, এতে ফাতনা আর আছে বড়শি, আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এরকম আছে, কয়েকটা নিয়েছি। ঢিলটা কিভাবে দেবো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কাটবো। না আর বড়শির কথা বলেছিস, সুতোর কথা বলিস নি।
বন্ধুরা, সব জড়াজড়ি হয়ে গেছে, একটা একটা করে ছাড়াচ্ছি।
মশা, প্রচুর মশা। হুম।
বন্ধুরা, চারটে ছিপ আমি ছাড়িয়ে নিয়েছি, সব আটকে গিয়েছিল বন্ধুরা। প্রথমে একটা বড়শিতে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এইটা রেডি করলাম আমি। এই একটা রেডি হলো।
ছোট্ট একটা রেডি করলাম চিংড়ি মাছ দিয়ে ছোট বড়শিতে।
ওটা ঢিল দেওয়া হবে।
ঠিক আছে, দেওয়া রেডি হয়ে গেল। এবারে আমি এগুলোকে নিয়ে যাবো এক এক করে। শিয়ালটা দেখো, শিয়ালটা দেখো বন্ধুরা, একটা শিয়াল যাচ্ছে বাগান দিয়ে, দেখেছে?
শিয়াল চলে গেল, একটুখানি এ শুধু শোধ করে চলে গেল, একটুখানি পড়েছে।
এবারে ওই রাস্তাটা দিয়ে যাবে। ওদেরটা দেখো দিন,
হুম, চলে গেছে এতক্ষণে পগার পার। আমরা রয়েছি তো।
নারকোল পড়ে আছে।
হুম, ওই তখন পড়লো, তখন পড়লো নারকেলটা, টপাস করে আওয়াজ হলো।
ওই তো, ওইটা কালকে রাত্রে
আমি উঁকি ঝুঁকি মারছি, আমি বুঝতে পারছি না যে কোথাও পড়েছে।
শিয়াল যাচ্ছে। গুটিয়ে নিচ্ছি বন্ধুরা, সুতোটার পরিমাণটা অনেক, গুটিয়ে নিচ্ছি, নইলে জড়িয়ে যাবে। চিংড়ি মাছ দেওয়াটা ঠিক আছে?
ঠিক আছে,
সময় বড্ড মশার উৎপাত।
হ্যাঁ।
বন্ধুরা, সব চিংড়ি মাছ দিয়ে পুরো সব সেট করে নিয়েছি বড়শিতে। এবার আমি যেখানে ঢিল দেবো, চলুন সেই ছোট্ট জলাশয়টা আপনাদের সঙ্গে দেখাই আর শেয়ার করি।
এইবারে কাছাকাছি হলে টিপটা দেখতে পাওয়া যাচ্ছে, কাছাকাছি অফ করে দিচ্ছে, ওখানে নিয়ে চলে যাই।
অফ নয়, স্কিপ করে দাও।
চল, পুকুর ডোবা সব এক হয়ে গেছে জলেতে। এখানটা দিয়ে দাও, ওখানে কিছুটা, হুম, দুটো দিয়ে দাও।
এটা দেবো, এখানটা একটা দেবো, ওইখানটা একটা দিলে হবে।
না, ওর ভেতরে ঢুকতে হবে না।
এটা সব থেকে বড় দিতে হবে, বড়টা।
হুম, মাঝখানে ছুঁড়ে দাও এইখানটা, বড়টা রাখ রাখ, নিচেটায় রাখ না।
দূর থেকে আমি একটু দূর থেকে করো, পুরো ছবিটা আসবে না। আর একটু একটু পিছিয়ে দাও তুমি।
বড়োগুলো একটু তফাতে করে এগুলো যেন ঘাসের উপরে উঠে থাকে না, যেন ডুবে থাকে।
যেগুলো ছাড়ানো আছে দিয়ে দেন,
এই তো দুটোকে একসঙ্গে নিয়ে এলাম, হয়ে গেল।
ওই রকম সাবধানে নিয়ে আসতে হয়। দিতে চারটে দুটো দুটো করে দু হাতে নিয়ে আসতে হয়।
সেটার সঙ্গে এইটা হয়ে গেল। চালু করো।
চালু করাই আছে।
বন্ধুরা, আমার মতো এরকম কেউ আছো যে প্রেগন্যান্ট অবস্থায় এরকম মাছ ধরো? গ্রামের দিকের অনেক বউরাই এরকম আছে যে প্রেগন্যান্ট অবস্থাতেও মাছ ধরে। যেহেতু বর্ষাকাল, এই সময় ঢিল দেয় অনেকে, পুকুর বা বিভিন্ন ছোটোখাটো ডোবা জলাশয়তে ঢিল দিলে মাছ উঠে আসে। অনেকে পুকুর ছেঁচা হয়ে গেলে সেইখানে মাছ ধরে নেমে। আমারও সেই রকম নেশা আছে বলতে পারেন আপনারা। তো আমি ভীষণ ভালোবাসি এভাবে। পুকুর একটা সেচেছিল আমাদের, তখন আমি স্কুলে পড়ি বন্ধুরা, তখন মাছ ধরেছিলাম। আর এখনও সেই নেশা একইভাবে আছে, মাছ দিয়ে আমি ধরতে চাই, পছন্দ করি আর কি। আর আমার এরকম অবস্থা, বারণ করে সবাই মাছ ধরতে হবে না, পড়ে টরে যাবো বলে বারণ করে। তারপরে কিন্তু আমি দেখতে পেলে আমি ছাড়ি না। তো যাই হোক, এই বর্ষাকালে দুটো একটা মাছ না ধরলে হয়। তো আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আশেপাশে সব পুকুর আছে, বাড়ির আনাচে কানাচে জলাশয়, সেই জন্যে মাছ অনেক সময় উঠে আসে। তারপরেও আমি ছিপ দিয়েও মাছ ধরতে পারি বন্ধুরা, কিন্তু যে জালটা হয় সেই জাল দিয়ে জাল ফেলতে পারি না আর কি পুকুরে, ওটা পারি না, অনেকটা ভারী। কিন্তু এই সবগুলো পারি, ছোটোখাটো মোটামুটি টুকিটাকি পারি। আর সেইগুলো পারি বলে তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি সত্যি বলতে কি, এইসব ভিডিওগুলো সত্যি খুব ধৈর্যর কাজ, খুব ধৈর্য না থাকলে এমন ভিডিও কিন্তু করা যায় না। এগুলো শুধু দেখানোর জন্য নয়, নিজস্বও কিন্তু ধৈর্য চাই, তবেই কিন্তু এগুলো হয়। যে শুধু ভিডিও করলাম, ছেড়ে দিলাম, পোস্ট করলাম, ভিউ পেলাম, এরকম নয়। নিজেরও কিছু ইচ্ছা থাকা দরকার, তবেই কিন্তু এমন ভিডিও করে পোস্ট করা যায়। শুধু শুধু অনেকেই ভিডিও করে, সেই ভিডিও বাড়ির লোকের নিয়ে আমরা অনেকে পোস্ট করে থাকি। কিন্তু আমার ভিডিও বিশেষ করে দেখবেন যে আমার নিজস্ব ভিডিও, আমি নিজেই ভিডিওতে নিজেই কাজ করি বেশিটা, আর সেই ভিডিওগুলোই আপনাদের সঙ্গে আমি তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, কেমন লাগে আমার এই ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবেন। আজকে আমি চারটে ঢিল দিচ্ছি, তৈরি করেছি এইখানে ডোবাটাতেই, আমাদের ডোবার নিজস্ব, আমি দিচ্ছি চার জায়গায় চারটে, এখানে দুটো আর দুটো দেবো অন্য দিকটা। আর যদি মাছ পাই তো আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্যে চলে এসেছি।
কেন লাগানো আছে তো?
না,
আচ্ছা চলে আয়। সেখানে কিন্তু
এদিকে এসো।
অন্ধকার,
হোক গে, অন্ধকার হোক গে, মেঘলার ওয়েদার এইরমই হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই গাছের একটু ইয়ে করে দিই।
করো, করলে পরে ভিডিও যাবে, নাহলে আবার পাবে না। বন্ধুরা এই ছিপটা দিয়ে দেবো এখানে, এই যে ডোবাটা জলাশয়টা আছে এখানটা দিয়ে দেবো। বন্ধুরা এই দিকটা আছে, এই ডোবাটাতে না এই সাইডটা আছে কচুরিপানা, তাই আটকে যাচ্ছিলো আর সেরকম মেলারই বনও হয়েছিল। মোটামুটি একটু সরিয়ে ফাঁকা করে এই দিকটা এই ছিপটা বসিয়ে দিলাম। তো দেখা যাক শোল মাছ বা ল্যাটা কিছু পড়ে কি না, সেই ভিডিও কিন্তু নিয়ে চলে আসবো আপনাদের কাছে। তো এখানে আর মেঘলা হয়ে গেছে, প্রায় অনেকটাই অন্ধকার হয়ে গেছে, এখন বিকাল 4টে বাজে, ব্লগটা শ্যুট করছি, কিন্তু এই সময় কি বলবো আর একদম অন্ধকার নেমে আসছে একদম ওয়েদারটা। 4টে ঢিল দিয়ে দিয়েছি, 4 জায়গায় দিয়ে দিয়েছি। শোল, ল্যাটা, কই, মাগুর যদি পড়ে সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এতক্ষণ ঢিল দিয়ে রাখলাম, একটু অপেক্ষা করি, যদি পড়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।
কিন্তু এইটার গার্ড আছে না, তুই বলছিস ওইটা, ওই জন্য তোকে এ করছি।
কি
আচ্ছা আমি অফ করছি।
ওই দেখি, হাই দেখ গাড়িতে বলা হয়নি কোথায়। বন্ধুরা ঢিল দিয়ে দিয়েছি ডোবাতে 4 জায়গায় 4টে, আর শোল, ল্যাটা, কই, মাগুর, শিঙি এই ডোবাতে প্রচুর আছে, প্রচুর। যদি পড়ে সেই ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ টাটা।